যেসব আপুরা এসি নিয়ে খুব বেশি ভাবসাব দেখান, আজকে তাদের জন্য আমার ভিডিও। বেডরুমে এসি আছে তা আপনার কি হয়েছে? ওই এসি তো আপনার বরের জন্য। আপনার কাছ কি বেডরুমে? আপনার কাছ তো রান্নাঘরে। ওই এসিতে সারাদিন এসি রুমে কাজ করে এসে আপনার জামাই এসি রুমে শুয়ে শুয়ে পা দুলাবে আর আপনাকে অর্ডার করে যাবে, কি রান্না করছো, রান্না নিয়ে আসো, ভাত নিয়ে আসো, তরকারি নিয়ে আসো, প্লেট নিয়ে আসো, চামচ নিয়ে আসো, লবণ নিয়ে আসো, একের পর এক সব খাবার দাবার যখন টেবিলে দিবেন না, তারপর বলবে একটা ডিম পোস্ট হলে মনে আরও বেশি মজা হতো। তারপর ওই ডিমটাও কিন্তু ভাজি করতে আপনাকে রান্না করেই যাইতে হবে। তো এসব বাহাদুরি ছাড়েন যে জামাই একদম বেডরুমে এসি লাগাই দিয়েছে আর আপনি পায়ের উপর পা তুলে পা দোলাচ্ছেন, এগুলা কম বলা বলি করেন। যদি রান্নাঘরে একটা এসি ফিট করে দেয় তখন এসে বললেন যে জামাই আমার অনেক ভালোবাসে, রান্নাঘরে একটি এসি লাগাই দিছে। তো বেডরুমের এসি, ড্রয়িং রুমের এসি, ডাইনিং রুমের এসি নিয়ে বাহাদুরি করতে আসেন না তো ভাই। আমার এত বাহাদুরি নাই, কারণ আমার জামাই আমার রান্নাঘরে এসি দেয় নাই। হুম, আমার রান্নাঘরে কিন্তু এসি নাই। আমার কামই সারাদিন রান্নাঘর, আমি বান্দিগিরিই করি সারাদিন রান্নাঘরে। ওইখানে গরমে ঘেমে আগুনের তাপে পুড়ে সিদ্ধ হয়ে কিন্তু আমার জামার জন্য সব রান্নাবান্না করতে হয়। ইভেন এসি সারেন, ফ্যান সাইডলেও কিন্তু যেই সাইডটায় সবচেয়ে বেশি বাতাস লাগে সে সাইডটাই কিন্তু সেই ঘুমায়। আমার কিন্তু দেয় না সেখানে ঘুমাতে, আমারও অপোজিট সাইডটা দেয়। তো পাহাড়ের মতো একটা মানুষ যদি যে সাইডে বাতাস আসে সে সাইডে ঘুমায়, তা আমার গায়ে কি আর বাতাস লাগতে পারে? পারে না। তো সামান্য ফ্যানের বাতাসে স্যাক্রিফাইস করে না, সেখানে এসির বাতাস নিয়ে এত বাড়াবাড়ি করেন কেন? তো প্রেম ভালোবাসা দেখান কেন? ওগুলো নিজের মধ্যেই রাখেন, আমরা সব জানি যে ভালোবাসা কোথায়।